আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু গুজরাটি থ্রি পিস কালেকশন দেখাবো। আর এই কালেকশনগুলো কিন্তু একদমই নতুন কালেকশন, অনেক দিনই হচ্ছে আমাদের ভিডিও দেওয়া হয় না, আর মানে আমরা একটু ভ্যাকেশনে ছিলাম, তো এই জন্য আসলে হচ্ছে কিন্তু আমাদের কার্যক্রম কিন্তু চালু ছিল। আমরা হচ্ছে ছবি পোস্ট করছি, হ্যাঁ রেগুলার ছবি পোস্ট করা হয়েছে, বাট ভিডিওটা হচ্ছে কম দেয়া হয়েছে। তো এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদমই নতুন কালেকশন। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে, এগুলো থ্রি পিসে পাবেন, ঠিক আছে। আর এটা দেখেন খুব সুন্দর একটা পিঙ্কের সাথে হোয়াইট কালার কম্বিনেশন, এটাও থ্রি পিস, ঠিক আছে। কাপড় কোয়ালিটি একদম হান্ড্রেড পারসেন্ট কটন হবে এগুলো। কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে ফিরোজার সাথে এরকম হোয়াইট কালার কম্বিনেশনে, সবগুলোই কিন্তু গুজরাটি থ্রি পিসে পাচ্ছেন। আর এগুলো কিন্তু সুপার রিজনেবল প্রাইসে। এই মেরুন কালারটা কিন্তু স্টকে আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর এই পিঙ্কের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, এটার কাজগুলো জাস্ট দেখেন, খুবই সুন্দর করে কাজ করা। এটাও কিন্তু আপনারা থ্রি পিসে পাচ্ছেন, সালোয়ারেও কাজ পাবেন। আর এটা হচ্ছে সুন্দর একটা মফ পিঙ্ক কালার। প্রতিটা কালার কম্বিনেশনই সুন্দর। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যারা নতুন আছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে পেজটা ফলো দিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ড্রেসের ভিডিওগুলো আপনাদের কাছে অটো চলে আসে। তো এটা দেখেন কি সুন্দর গুজরাটি কাজ করা। এটা হচ্ছে ফিরোজার সাথে white colour combination, all over ড্রেসে কিন্তু এভাবে সুন্দর করে গুজরাটি কাজ করে দেওয়া আছে। গলার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। আর এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা। আর এটা হচ্ছে স্লিভের পোর্শনটা দেখেন, দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে, আপনি চাইলে ফুল স্লিভ করে বানাতে পারবেন। আর লং আছে ছিচল্লিশ থেকে সাতচল্লিশ। এটা হচ্ছে পুরো ড্রেসের কাজ। আর এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নাগুলো থাকছে পুরো নব্বই ইঞ্চি লং, পাঁচ হাত করে ওড়নাগুলো থাকবে, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আঁচলের, দুই আঁচলে এরকম সুন্দর করে কাজ করা, অল ওভার ওড়নার মধ্যে কিন্তু এরকম বরফি আকারে গুজরাটি কাজ করে দেয়া আছে, একদম সুপার কমফোর্টেবল। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, কোনো রকম কালার যাবে না। প্রতিটা কাজই সুই সুতো দিয়ে এরকম সুন্দর নিখুঁত কাজ পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে থ্রি পিসে পেয়ে যাবেন। এই হচ্ছে সালোয়ারটা, এবং সালোয়ারে হচ্ছে আড়াই গজ করে কাপড় থাকবে। সো যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। আমরা ঢাকা, ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে যারা আছেন আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দেই বিকাশের মাধ্যমে, বাকি ড্রেসের টাকাটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। তো এই হচ্ছে এটাও কিন্তু থ্রি পিসের সুন্দর একটা কালার দেখেন, একদম এক্সাক্ট এরকম কালারটা, সুন্দর একটা মফ পিঙ্ক টাইপের কালার। এটাও কিন্তু গুজরাটি কাজ করে দেওয়া আছে। আর এগুলো কিন্তু কোনো রকম কালার যাবে না, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এরকম দেখেন ডলার সেটিংগুলো দেখেন খুবই সুন্দর, এরকম হোয়াইট কালারের কাজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে অল ওভার ড্রেসের মধ্যের কাজটা। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখেন, সুন্দর একটা গলার ডিজাইন দেওয়া আছে এরকম। এই যে ফ্রন্টের লুকটা জাস্ট দেখেন কত সুন্দর। আর এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে ড্রেসের স্ক্রিনশটটা দিয়ে ড্রেসগুলো কিন্তু কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে স্লিভের কাজটা, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, ঠিক আছে, সুন্দর একটা মফ পিঙ্ক টাইপের কালার। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, ওড়নাগুলো সবগুলোই আঁচলে দুই আঁচলে কাজ থাকবে, আর ভেতরে হচ্ছে এরকম ছিটা, পুরো নব্বই ইঞ্চি লং পাঁচ হাত ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম অল ওভার ওড়নাতে সুন্দর করে কাজ করা, ঠিক আছে। এই হচ্ছে দুই আঁচল, আর ভেতরে ছিটা কাজ, আবার এই দুই আঁচলে কাজ। সো সুন্দর এই থ্রি পিসটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে দেন হচ্ছে কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে, কালারটা খুব সুন্দর, একটু মফ পিঙ্ক টাইপের কালার। সো এখন দেখাচ্ছি আর একটা সুন্দর কালার। আমি একটু ফাস্ট দেখাচ্ছি কারণ অনেকগুলো ড্রেস, আর এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা পিঙ্কের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন। এগুলো সুতা থেকে কালার যাবে না, বডি থেকে কালার যাবে না। এটা কিন্তু দেখেন অল ওভার এরকম সুন্দর ভরা কাজ করা, হ্যাঁ অল ওভার কাজ করা, প্লাস ডলার সেটিংগুলো দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল একদম কাজ করা। এটা হচ্ছে পুরো ড্রেসের মধ্যে এভাবে অল ওভার কাজ করা। এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখেন কি সুন্দর করে গুজরাটি কাজ করে দেওয়া আছে। আর এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা, ব্যাক সাইডটাও অনেক সুন্দর দেখেন, এরকম বরফি করে আবার এখান থেকে ডিজাইন করা আছে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, হ্যাঁ দুইটা স্লিভে এরকম সুন্দর ডিজাইন। ডিজাইনটা কিন্তু খুবই আনকমন গুজরাটির মধ্যে। সো কালার কম্বিনেশনটাও খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার পিঙ্কের সাথে সুন্দর একটা ম্যাজেন্ডা কম্বিনেশন। এই হচ্ছে সালোয়ারের কাজটা এবং এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। সো এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে নিয়ে ফেলুন। প্রতিটা ওড়নাই কিন্তু সেম মেজারমেন্টে থাকবে এবং এগুলোর বডির মেজারমেন্টও কিন্তু সেম থাকবে। এই যে দেখেন ওড়নার দুই আঁচলে কাজ, ভেতরে ছিটা পুরো পাঁচ হাত নব্বই ইঞ্চি লং একটা ওড়না হবে, হ্যাঁ থ্রি পিসে পেয়ে যাচ্ছেন। সালোয়ারেও কাজ আছে, আড়াই গজ করে সালোয়ারের কাপড় পাবেন। আর এগুলোর ম্যাটেরিয়াল হচ্ছে অরবিট ভয়েলের মধ্যে থাকবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালার, দেখেন মাল্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস।
এই হচ্ছে অল ওভার ড্রেসের কাজটা, ঠিক আছে। এটা হচ্ছে পুরো ড্রেস এভাবে মানে ই করে হচ্ছে গুজরাটি কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এ হচ্ছে এটার ব্যাক সাইডের কাজটা, একদম হচ্ছে কালচে মেরুন টাইপের একটা কালার। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, এবং প্রতিটা গুজরাটির মধ্যে কিন্তু সুন্দর করে ডলার সেটিং করা আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাজ, প্লাস হচ্ছে ওড়নাটা দেখেন কি সুন্দর, ওনার দুই আঁচলে কাজ হবে, ভেতরে ছিটা হবে। সো যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। ওড়নাগুলো মানে নব্বই ইঞ্চি লং হবে, হ্যাঁ নব্বই ইঞ্চি লং মানে পুরো পাঁচ হাতের একটা ওড়না পাচ্ছেন, এবং ওড়নার সবগুলোতেই সেম মেজারমেন্টে কাজ করা। এটা হচ্ছে আরেকটা দেখেন ফিরোজা কালারের মধ্যে খুব সুন্দর, এগুলো কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। কাজের ফিনিশিংগুলো জাস্ট দেখেন, এগুলো আপনারা চাইলে গিফট করতে পারেন। দেখেন এটা ডিজাইনটা এত সুন্দর, একদমই আনকমন। দেখেন এটা বানানোর পর অনেক সুন্দর লাগবে। এই হচ্ছে খুব সুন্দর ডলার সেটিং করা, দেখেন কি সুন্দর নিখুঁত কাজ। এই হচ্ছে অল ওভার ড্রেসে গুজরাটি, এটা হচ্ছে নিচে পোষণের কাজ। আর এই হচ্ছে পুরো ড্রেসের মধ্যে কিন্তু এরকম সুন্দর করে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে গলার ডিজাইন, হ্যাঁ হাতাতে আপনার এখানে আলাদা করে এখানে একটু ডিজাইন করা আছে। সো এই হচ্ছে স্লিভের পোর্শনটা, সরি এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে, ব্যাক সাইডের কাজ। আর ব্যাক সাইডের সাথে এক্সট্রা কাপড় দিয়ে কিন্তু স্লিভের জন্য এই যে ডিজাইনটা দেয়া আছে, এটা হচ্ছে স্লিভের কাপড়। আর এই হচ্ছে আপনার জামাটা ছিল, এবং এটার সাথে এই যে সেম ভাবে সালোয়ারের কাপড় দেয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, জাস্ট দেখেন এটার ওড়নাটা কিন্তু বরফি না, এটা হচ্ছে ভেতরে রাউন্ড রাউন্ড করে কাজ করা, খুবই সুন্দর, একদম নতুন কালেকশন। আপনারা এই কালেকশনগুলো বেশি পছন্দ করেন কারণ এগুলো কাপড়গুলো খুবই ভালো হয়, কোনো রকম কালার যাবে না এবং একদম হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে হবে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, এগুলো একদমই হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি, ঠিক আছে। সুন্দর ড্রেসটা মিস করেন না, হ্যাঁ এটা কিন্তু খুব সুন্দর। আচ্ছা নেক্সটে চলে যাচ্ছে আর একটা সুন্দর পিঙ্ক কালার। একটা দেখি মানে দেখাইছি মনে হয় পিঙ্কের মধ্যে ম্যাজেন্ডা, আর এটা হচ্ছে পিঙ্কের সাথে হোয়াইট কম্বিনেশন। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু আপনার সালোয়ারের ঝামেলা নাই, সালোয়ারের কাপড়ও সাথে দেয়া আছে, সুন্দর করে ডিজাইন করে বানিয়ে নেবেন, সালোয়ারেও কাজ করা আছে। এবং এই হচ্ছে পুরো ড্রেসের মধ্যের কাজ, গলার ডিজাইনটাও অনেক সুন্দর। এবং এই হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা, কালারটা খুব সুন্দর একটা পিঙ্ক, এই যে এক্স্যাক্ট এরকম একটা পিঙ্ক কালারের মধ্যে এই হচ্ছে স্লিভের পোর্শনটা।
এগুলো আপনারা র্যান্ডম ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাজ। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রতিটা ওড়নাই কিন্তু সেম মেজারমেন্টে দুই আঁচলের কাজ, ভেতরে ছিটা করে দেয়া আছে, এই যে, ঠিক আছে। একদমই ভাঁজ খোলা হয় না। নতুন কালেকশনগুলো যার লাগবে দ্রুত ইনবক্স করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, অথবা হচ্ছে আমাদের পেজ থেকে যারা দেখবেন অবশ্যই হচ্ছে আমাদের পেজের লিঙ্কটা এখানে ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনার চাইলে আমাদের পেজটা ভিজিট করে দেখতে পারেন, পেজে গিয়েও ইনবক্সটা করতে পারবেন। এই ব্ল্যাক কালারটা কার চাই বলেন, খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে এই হচ্ছে মাল্টি শেডে গুজরাটি কাজ করে দেয়া আছে। দেখেন এখানে হচ্ছে এরকম ডিজাইন করা, আর নিচে পোষণে সুন্দর করে গুজরাটি প্লাস ছিটা ছিটা আবার ডলার বসানো। এটা হচ্ছে গলার ডিজাইনটা। আর এখানে হচ্ছে এখানে একটু মার লেগে গেছে, এটা তো কাটাই পড়বে, হ্যাঁ, এটা কিন্তু কোনো সমস্যা না, কারণ ড্রেস একটা ড্রেস হচ্ছে ওয়াশ করে আমরা হালকা মার দেই, যেটা বলে অ্যারারুট বা মার বলে, তো ওইটা লাগছে, এটা এমনিতে আপনার কাটা পড়বে, হ্যাঁ, এই জন্য দেখিয়ে দিলাম। সো এই হচ্ছে উপরের পোর্শনটা, আর এই হচ্ছে এটার ব্যাক সাইডের কাজটা। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, দেখেন দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে ফেলবেন, ড্রেসটা কিন্তু খুব সুন্দর। এবং এই হচ্ছে সালোয়ারটা, এবং এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। ওড়নাগুলো সবগুলোই কিন্তু সেম মেজারমেন্টে থাকবে, পুরো পাঁচ হাতের একটা ওড়না, দুই আঁচলের কাজ, ভেতরে হচ্ছে এরকম সুন্দর ছিটা ছিটা করে বরফি আকারে গুজরাটি কাজ করে দেয়া আছে। সো এভাবে হচ্ছে নতুন নতুন ড্রেসের ভিডিও পেতে অবশ্যই হচ্ছে ভিডিওতে লাইক দিবেন, এবং যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।